আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট। আজ শুক্রবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি উমেজরিন। অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য, বস্ত্র ও পাট এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, কক্সবাজারকে একটি আন্তর্জাতিক মানের পর্যটন নগরী হিসেবে গড়ে তুলতে সরকার কাজ করে যাচ্ছে। গতকাল কক্সবাজারে জেলা প্রশাসনের আয়োজনে অংশীজনদের সাথে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, কক্সবাজার বিমানবন্দর থেকে অক্টোবরের মাঝামাঝি সময়ে আন্তর্জাতিক ফ্লাইট চালু করা সম্ভব হলে এখানে বিদেশি পর্যটকদের আগমন যেমন বাড়বে, তেমনি এই এলাকার অর্থনৈতিক উন্নয়ন বেগবান হবে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সচিব মিজ নাসরিন জাহান। এ সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকারি বিভিন্ন দপ্তর ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সহ প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে বিমানবন্দর সংলগ্ন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মালিকানাধীন স্থাবর সম্পত্তি ও পর্যটন মোটেলসমূহ পরিদর্শন করেন উপদেষ্টা। মিয়ানমারের আরাকান আর্মির কাছে এখন পর্যন্ত একান্ন জন বাংলাদেশি জেলে জিম্মি রয়েছে বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ রামু তিরিশ বিজিবির sector commander colonel Mohammad Mohiuddin Ahmed. এ ব্যাপারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ চলছে জানিয়ে তিনি বলেন, বিজিবি আরাকান আর্মির ওপর চাপ প্রয়োগ করছে যেন আর কোনো জেলেকে ধরে নিয়ে যাওয়া না হয়। গতকাল বিজিবির রামু সেক্টর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন। সেক্টর কমান্ডার দাবি করেন, অপহরণ নয়, শূন্য রেখা অতিক্রম করে মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়ায় আরাকান আর্মি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, সাগরে মাছ ধরতে গেলে অবশ্যই আন্তর্জাতিকভাবে নির্ধারিত সীমানা মেনে চলতে হবে। এ ব্যাপারে জেলেদের সচেতন হতে হবে। এ সময় বিজিবির রামু সেক্টরের কর্মকর্তা সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীরা উপস্থিত ছিলেন। আগামী এক সেপ্টেম্বর মাঠে গড়াচ্ছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। এদিন বিকাল তিনটায় কক্সবাজার বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন স্টেডিয়ামে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। উদ্বোধনী ম্যাচে শক্তিশালী পেকুয়ার বিরুদ্ধে মাঠে নামবে স্বাগতিক সদর উপজেলা ফুটবল দল। টুর্নামেন্ট জেলার নয়টি উপজেলা ফুটবল দল অংশ নেবে। গতকাল বিকেলে স্টেডিয়ামের হলরুমে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, নয়টি দলকে দুই গ্রুপে বিভক্ত করে নকআউট পদ্ধতি এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
এদিকে টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সচিব ও জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন জানান, দর্শক মাঠে টানতে প্রত্যেক দলে কোটায় তিনজন করে বিদেশি ফুটবলার খেলার সুযোগ থাকছে। প্রত্যেক উপজেলা দল প্রতি খেলায় দশ হাজার টাকা ছাড়াও চ্যাম্পিয়ন দল ট্রফির সাথে নগদ পঞ্চাশ হাজার টাকা ও রানার আপ দল ট্রফির সাথে তিরিশ হাজার টাকা প্রাইজ মানি পাবে। গ্যালারিতে টিকিটের মূল্য ধরা হয়েছে পঞ্চাশ টাকা। মহেশখালীতে মাদ্রাসা শিক্ষকদের নিয়ে টাইফয়েডের টিকা প্রদান বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে গতকাল স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মাহফুজুল হক। এতে জানানো হয়, আগামী বারো অক্টোবর উপজেলার নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিশুদের টাইফয়েডের টিকা দেওয়া হবে। এ সময় নির্দিষ্ট বয়সের শিক্ষার্থীদের টাইফয়েডের টিকা দেওয়ার বিষয়ে মাদ্রাসা শিক্ষকদের আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানানো হয়। টেকনাফ উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে ছাপ্পান্নটি প্রাতিষ্ঠানিক জলাশয়ে দুশো তেইশ কেজি মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেনের নেতৃত্বে এসব পোনা বিভিন্ন জলাশয়ে অবমুক্ত করা হয়। এ সময় সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও মৎস্য চাষিরা উপস্থিত ছিলেন। রামুতে এক বিশেষ অভিযান পরিচালনা করে পঁচানব্বই হাজার পিস ইয়াবাসহ দুইজনকে আটক করেছে র্যাব পনেরো। গতকাল রাতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব পনেরো এর সহকারী পরিচালক আম ফারুক। তিনি জানান, গতকাল দুপুরে উপজেলার রাজারকুল ইউনিয়নের ঘোনার পাড়ায় অভিযান চালিয়ে এসব ইয়াবাসহ মোহাম্মদ ফরিদুল আলম শিকদার ও রায়হান উদ্দিন নামে দুজনকে আটক করা হয়। উদ্ধারকৃত মাদক ও আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানান র্যাব পনেরো এর সহকারী পরিচালক। উখিয়ায় বাল্যবিবাহ প্রতিরোধ ও শিশু অধিকার সুরক্ষায় ধর্মীয় নেতাদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা অডিটোরিয়ামে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত এ সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় বাল্যবিবাহ বন্ধে ইমাম ও ধর্মীয় নেতাদের ভূমিকা এবং শিশু অধিকার সুরক্ষা, শিশু পাচার ও শিশু শ্রম বন্ধে সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা বেজে বায়ান্ন মিনিটে, চলবে দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।